বিসমিল্লাহির রহমানির রহিম। বায়রা পরিবারের প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহফুজুর রহমান, ব্যবস্থাপনা পরিচালক, আর্থ স্মার্ট বাংলাদেশ লিমিটেড, RL 1486। আসন্ন বায়রা নির্বাচন ২০২৬-২৮ ক্রীড়া, বিনোদন ও সাংস্কৃতিক সম্পাদক পদপ্রার্থী, ব্যালট নম্বর ৩৫। সকল প্রতিকূলতার বেড়াজাল ছিন্ন করে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভোট প্রদানের স্থান চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। ভোট প্রদানের সময় সকাল ১০টা থেকে বিকেল ৪টা। ভোট প্রদানের জন্য প্রয়োজনীয় ভোটার কার্ড চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের প্রবেশদ্বারে নির্দিষ্ট বুথ থেকে সংগ্রহ করার জন্য বিনীত অনুরোধ করছি। আমাদের অঙ্গীকার সকল সদস্যের সমান অধিকার। বায়রা সম্মিলিত গণতান্ত্রিক জোটের জনাব আব্দুল গফুর ভূঁইয়া সভাপতি ও জনাব আতিকুর রহমান বিশ্বাস মহাসচিবের নেতৃত্বে ২৭ জনের পূর্ণ প্যানেলকে আপনার মহামূল্যবান ভোট প্রদান করুন। সদস্যবান্ধব ও কল্যাণমুখী বায়রা করুন। সকল আধার কাটিয়ে আলো আসবেই ইনশাআল্লাহ।